খাস রব্বুল আলামিন আল্লাহ পাক আমরা যারা দুটো করে খালি বাঁকা দুটো করে গুনার বোঝা নিয়ে আপনার দরবারে দুটি করে হাত তুলেছি আল্লাহ, আমাদের কারোর মা দুনিয়া থেকে চলে গেছে, কারোর আব্বা চলে গেছে, কারোর দাদা দাদি নানা নানি মায় মুরব্বী যারা বিদায় নিয়ে না ফেরার দেশে কবরের জমিনে শুয়ে আছে আল্লাহ, কবরের মাটি তাদের উপরে কেমন ব্যবহার করছে আল্লাহ পাক আমরা কেউ জানি না। আল্লাহ পাক প্রত্যেকটা মা বাবা দাদা দাদি নানা নানি আল্লাহ যাদের চলে গেছে আল্লাহ, আল্লাহ পাক তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়। এমন ছেলে বসে আছে বাপ হারিয়েছে, আজকে মাজলিস এমন হতভাগা আছে মা হারিয়েছে, এমনও মানুষ বসে আছে বিবি হারিয়েছে। আল্লাহ পাক আমাদের মুরব্বীরা অনেকে এক এক করে বিদায় নিয়ে না ফেরার দেশে কবরের জমিনে ভাঙা ঘরে নীরব নগরে বাঁশ বাগানের ভিতরে বছরের পর বছর শুয়ে আছে আল্লাহ, খাওয়ার জন্য চায় না, পড়ার জন্য বলে না, চাতক পাখির মতো আমাদের মুখের দিকে তাকিয়ে আছে আল্লাহ। মা মা বলে ডাকলে, আব্বা আব্বা বলে ডাকলে আর ডাকের সাড়া দেয় না। আল্লাহ পাক ওই বাপ মায়ের কবরটাকে নুরুন আলা নূর করে দেয়। প্রত্যেক বছর না এবছর মাহফিল কায়েম হয়েছে, আল্লাহ মাহফিলকে কবুল করে নেয়। যারা মেহনত করেছে, দান করেছে, পরিশ্রম করেছে, সময় দিয়েছে, বুদ্ধি বিবেক দিয়েছে, মাহফিলটাকে কায়েম করার জন্যে যেনারা সহযোগিতা সাহায্য সহানুভূতি দেখিয়েছে, আল্লাহ পাক প্রত্যেককে আপনি জাযা খায়ের নসিব করুন।
আল্লাহ, এই গ্রামের মুরব্বীরা অনেকে চলে গেছে আল্লাহ মাবুদ, কজনের নাম বলবো আল্লাহ। এই তো বেশ কিছুদিন আগে আল্লাহ এই গ্রামের এক মুরব্বী আল্লাহ আব্দুল খলিল চাচা পীর সাহেবের মহব্বতের মানুষ চলে গেছে আল্লাহ। আর এক বাবাজি আল্লাহ আমার সিরাজুল ভাইয়ের আব্বা পীর সাহেবের মহব্বতের মানুষ, তিনিও চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ, সকল মুরব্বীদের রুহেতে সব পৌঁছে দিন। এই বারাসাতের জেনাকে সকলে বাবজি বলে জানেন আল্লাহ, ওলি মোহাম্মদ মিদ্দে তিনিও চলে গেছে আল্লাহ, তেনার রুহেতে আপনি সব পৌঁছে দিন আল্লাহ। খাস করে এই বারাসাত গ্রামে, এই প্রসাদপুর এলাকায় যত কবর আছে, যত গোর আছে, কবরবাসীরা গোরবাসীরা গোরেতে কবরে শুয়ে আছে, প্রত্যেক কবরবাসীর কবরে আযাব গুলোকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমার ওয়ালেদ সাহেব অসুস্থ আছে আল্লাহ, আল্লাহ আমার আব্বা যেন অসুস্থ আছে আল্লাহ। আল্লাহ পাক আপনি আমার আব্বা সুস্থ করে দেন আল্লাহ। ছেলে হয়ে বাপের জন্য হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমি আমার আগের জন্য কিছু চাইনি, আগে আমি চাইনি আল্লাহ, সবার জন্য চেয়ে আমি গুনাহগার, অধম ছেলে বাপের জন্য হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আপনি তো জানেন আমার আব্বার দশটা রিপোর্ট হয়েছে আল্লাহ, গতকালকে রিপোর্ট হয়েছে আল্লাহ পাক, দশটা রিপোর্ট হয়েছে, সব রিপোর্ট যেন নর্মাল হয় আল্লাহ। আল্লাহ আমার আব্বার হায়াত দারাজ করে দেন। পৃথিবীর জমিনে যার বাপ নাই মা নাই সে জানে কত বড় নিয়ামত। আল্লাহ যে মা হারিয়েছে, যে বাপ হারিয়েছে, বাপ আর মা বলে ডাকতে পারে না, এর মতো কষ্ট আর পৃথিবীতে কিছু নাই। ছেলেদের কষ্ট হলে, মেয়েদের কষ্ট হলে, মায়ের মুখের দিকে একবার তাকালে, বাপের মুখের দিকে একবার তাকালে কষ্টটা মিটে যায়। আল্লাহ আমরা হতভাগা ছেলে, আমরা বাপ মায়ের হক আদায় করতে পারি না। আল্লাহ পাক আপনি আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ গ্রামে বালা মুসিবত দেবেন না। আল্লাহ পাক ওয়াকাফ সম্পত্তি আপনার। মুসলমানেরা যারা আল্লাহর ঘরের জন্যে, আপনার ঘরের জন্যে যারা জায়গা দান করে দেয়, আল্লাহ পাক ওটা আপনার হয়ে যায়। ওই জায়গাতে আমাদের কোনো আর জোর থাকে না। আমরা আপনার নামে দিয়েছি আল্লাহ। জালেম সরকার আপনার ঘরকে মেটানোর চিন্তা করছে, আল্লাহ আপনার জায়গা নেবে। আল্লাহ আমরা আপনার প্রতিনিধি, আমরা আপনার বান্দা বান্দিরা, আমাদের হাতে কোনো পাওয়ার নাই। ইমানটা বড় কমজোরি হয়ে গেছে আল্লাহ। আপনি গায়বিয়ানা সাহায্য করুন আল্লাহ। আপনি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ। এ দোয়ার মাজলিসকে আপনি কবুল করে নেন আল্লাহ। মুসলমানদের জান মাল ইমান আবরু ইজ্জতকে আপনি হেফাজত করেন। পরিশেষে দোয়া চাই, পাপ করি গুনাহ করে পাপে ডুবে আছি, তোমার রহমতে ভরসা মোরা রাখি আল্লাহ। পাপ করি গুনাহ করি পাপে ডুবে থাকে, তোমার রহমতে আশা মোরা রাখি আল্লাহ। সারা জীবন করিয়াছি পাপ, আপনি ছাড়া কে করিবে মাফ? আপনার রহমতের দরবারে তুলিয়াছি দুটি করে গোনা মাখা হাত, কবুল করেন আল্লাহ আপনি আমাদের মুনাজাত। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم ربنا تقبل دعانا بالوسيلة محمد صلى الله عليه وسلم وما توفيقي إلا بالله। كلمة لا إله إلا الله، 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 لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।